দুর্বল গলকে কি খেলা মজা আছে।
কিন্তু বেশি সবল হয়ে গেলেও তো সমস্যা।
বন্ধুরা, গুবরেপদ্মফুল এই ওয়েব সিরিজ নাটকটি কবে প্রচারিত হবে এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন তা জানানোর চেষ্টা করব আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই দুই মিনিট ভিডিওটি পর্যন্ত দেখতে থাকুন। গুবরেপদ্মফুল এই ওয়েব সিরিজটি যেন ইন্ডিয়ার কোনো তামিল সিনেমার মতো তৈরি করা হয়েছে, যা আপনাদের পছন্দ এবং আকর্ষণীয় তো হবেই। আশা করছি আপনারা এই ওয়েব সিরিজটির জন্য অপেক্ষা করে বসে আছেন। গুবরেপদ্মফুল এই ওয়েব সিরিজটি ইফতিহার ইফতি এবং জান্নাতুল মাওয়া এবং আরও অনেকেই সুন্দর অভিনয় করেছেন, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেখানে ইফতিহার ইফতি অভিনয় করেন সেখানে তো যে কোনো নাটক বা ওয়েব সিরিজ সুন্দর তো হবেই, সেটা আমার কথা নয়, সেটা আপনাদেরই কথা, যা ভিডিও কমেন্ট বক্সে গিয়ে দেখলে বোঝা যায়। তো বন্ধুরা, আজ থেকে এক সপ্তাহ আগে গুবরেপদ্মফুল নাটকের ট্রেইলার আপলোড করেছেন ইগল মিউজিক ইউটিউব চ্যানেল, যা আপনারা যা আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। আর যারা এখনও দেখেন নাই তারা ইগল মিউজিক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের অনেকটাই ভালো লাগবে, কেননা গুবরেপদ্মফুল এই ওয়েব সিরিজটি যেন ইন্ডিয়ার একটি তামিল সিনেমার মতোই যেন তৈরি করা হয়েছে। আর ভিউয়ার্স, গুবরেপদ্মফুল নাটকের ট্রেইলার যারা এখনও পর্যন্ত দেখেন নাই তারা eagle music eagle music YouTube চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর জানাবেন গোবরে পদ্মফুল নাটকের ট্রেলারটি আপনার কাছে কেমন লেগেছে। সেই ট্রেলারটি দেখার পর গুবরেপদ্মফুল ওয়েব সিরিজটির জন্য কারা কারা অপেক্ষা করে বসে আছেন তাদের নামে কমেন্ট বক্সে দেখতে চাই, ঝটপট কমেন্ট করে ফেলুন। বন্ধুরা, ভিলেজ প্রজেক্ট নাটকটি যেমন জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, তারই মোতাবেক কি আরেকটি নাটক নিয়ে আসছিল কিন্তু ধনী গরিবের লড়াই, সেই নাটকটিও কিন্তু ইতিমধ্যে জোর জোর কাঁপাচ্ছে। তারই তারই ধারাবাহিকতায় আরেকটি নাটক নিয়ে আসলো কিন্তু আপনাদের আরেকটি নাটক নিয়ে আসলো আপনাদের মাঝে গুবরেপদ্মফুল ওয়েব সিরিজ। বলতে গেলে ইগল টিমকে অসংখ্য ধন্যবাদ যে দর্শকদেরকে এত সুন্দর সুন্দর নাটক উপহার দেওয়ার জন্য। সেই নাটকটি দেখে দর্শকরা মোটামুটি ভালো এনজয় করে যাচ্ছে। আল আর ইগল টিম কবে আর নাটকটি আপলোড করবে সে অপেক্ষায় অনেক দর্শকরা রীতিমতো অপেক্ষা করে বসে থাকে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য এবং আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে দিব গুবরেপদ্মফুল নাটকের ওয়েব সিরিজটি কবে প্রচারিত হবে। গাইস, গুবরেপদ্মফুল নাটকের ট্রেলার কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে আপলোড করেছে। গুবরেপদ্মফুল নাটকটি কিন্তু আপলোড করতে ভাই বেশি সময় লাগবে না, সর্বোচ্চ সময় লাগতে পারে আসতে সর্বোচ্চ সময় লাগতে পারে এক থেকে দুদিন। এরই মধ্যে কিন্তু গুবরেপদ্মফুল নাটকের ওয়েব সিরিজটি প্রকাশিত করবে Eagle Music YouTube channel. So বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। বন্ধুরা, এরকম সকল নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আর আমাদের আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ছোট্ট ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে বলবেন না। তো আজকের তো এই ছিল আজকের এই মূল তো এই ছিল আজকের এই ভিডিও। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওটিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।